বাহ, রুমানের গড়িটা তো জোশ। কোনো কায়দা মায়দা কইরা রুমানের গড়িটা খাইয়ে দিতে পারলে ভাল ঠেকতো। রুমানের গড়িটা খাইয়ে দেওয়ার আগে আমার গড়িটারে হরাই। গড়িটারে আস্তে করে আতিরটা খুললে পিসের পকেটে ঢুকাই থুই। তাইলে এবার নাটক শুরু করি।
ওই মামা, আমি তো বাইরে যাইতেছি গে সারা জীবনের লেগে, বুঝছস? তোরে মিস করবো রে মামা, তোরে মিস করবো, অনেক মিস করবো, মিস করবো মামা, অনেক মিস করবো মামা। আমি যেহেতু বিদেশ যাবো আর যেহেতু তোর মিসই করবো, তাহলে এমন একটা কোনো স্মৃতি দিয়া যা যেটা দেখলি তোর মনে পড়বো এই ঘড়িটা। এই ঘড়িটা আমি রেখে দিলাম আমার কাছে, এটা দেখলেই তোর মনে পড়বো, তোর মিস করলেই আমার লাগবো। তোর কথা মনে পড়বো রে বন্ধু, মনে পড়বো, আমার অনেক মনে পড়বো।
বন্ধুর গোষ্ঠী কিলাই হালার গারে হালা, বুকে টান্না নিয়া পিঠে ছুরি মারলি, আমার গড়িটা খাইয়া দিলি।
অনেক মনে পড়বো রে।
বন্ধু, বিদেশ যেহেতু যাবি, আমিও তো তোরে মিস করবো রে বন্ধু। তোর তো কিছু একটা স্মৃতি আমার কাছে রাখা উচিত। দে, তোর গাড়ির চাবিটা আমার কাছে দে। তুই বিদেশ গেলে গা, তোর গাড়িটা আমি চালামু, তোর স্মৃতিটা আমি রানিং রাখমু। বন্ধু, তোর গাড়িটা পাইয়া উপকারী হয়েছে বুঝছস? কালকেই মানিকগঞ্জে কাচ্চি ডাইনের উদ্বোধন, 19, 20, 21, এই 3 দিন 30% ডিসকাউন্ট। তোর গাড়িটা লয়ে যা, কাচ্চি খামু আর তোরে মিস করবো রে বন্ধু। ওই সোহাগ, তুই কি আমার লাগে মানিকগঞ্জে যাবি নাকি ওর লাগে এয়ারপোর্টে যাবি?
ইমরান, তুমি একটা কাজ করো, একটা অটো লই এয়ারপোর্ট যাওগা, আমি বাইরে লাগে যা কাচ্চি খাইতেছি।